একটি ভালো পিসির সঙ্গে প্রয়োজন ভালো একটি মনিটর। তাই মনিটর পছন্দের সময় ডিসপ্লে এবং রেজলিউশনের পাশাপাশি বিভিন্ন ফিচার্সের দিকে খেয়াল রাখা উচিত। তাই আজকের ভিডিওতে মনিটর কেনার আগে যাবতীয় তথ্য আপনার সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। মনিটর কেনার আগে কিছু বিষয় সম্পর্কে নিজেকে প্রশ্ন করা উচিত, যেমন কোন ধরনের কাজের জন্য মনিটর ব্যবহার করবেন, গেমিং, প্রফেশনাল কাজ নাকি সাধারণ ব্যবহারের জন্য। এছাড়া কোন ধরনের পিসি আপনার কাছে রয়েছে তার দিকেও খেয়াল রাখতে হবে, কারণ একটি নর্মাল পিসির জন্য কোনো দামি মনিটরের প্রয়োজন নেই। একটি সাধারণ পিসি বেশি দামি মনিটরের চাহিদা অনুযায়ী পারফরমেন্স প্রদান করতে পারবে না। তাই এই সকল বিষয় মাথায় রাখলে মনিটর কেনা আরও সহজ হবে। মনিটর কেনার আগে কিছু বিষয় সম্পর্কে জানা উচিত যা আপনার প্রয়োজন অনুযায়ী ভালো মনিটর ডিসপ্লে খুঁজে পেতে সাহায্য করবে। বিষয়গুলো হলো রেজলিউশনস, হার্টজ বা Refresh Rate, Color Accuracy এবং Viewing Angle. প্রথমে রেজলিউশনস নিয়ে কথা বলা যাক, যা একটি স্ক্রিনে প্রদর্শিত মোট পিক্সেল সংখ্যাকে বোঝায়, যা একটি ছবির স্বচ্ছতা নির্ধারণ করে। একটি স্ক্রিনে পিক্সেল সংখ্যা যত বেশি, তার রেজলিউশনও তত বেশি। পরিচিত কিছু রেজলিউশনস হলো ten eighty p, fourteen forty p, four K, eight K ইত্যাদি। অনেকেই মনে করে এইট কে ডিসপ্লে দুইটি ফোর কে ডিসপ্লের সমান, যা সঠিক নয়, কারণ মনিটর ডিসপ্লে পিক্সেল দ্বারা গণনা করা হয়। যদি এইট কে ডিসপ্লের মোট পিক্সেল সংখ্যা গণনা করি, তবে দেখা যায় এইট কের মধ্যে ফোর কে ডিসপ্লের তুলনায় চার গুণ বেশি পিক্সেল রয়েছে। ফলে এইট কে ডিসপ্লে রেজলিউশনের দিক থেকে ফোর কের তুলনায় চার গুণ বেশি এবং টেন এইটি পির তুলনায় ষোলো গুণ বেশি স্বচ্ছ। এছাড়া মনিটর ডিসপ্লে পছন্দের সময় আরেকটি বিষয় সম্পর্কে জানা দরকার, সেটি হলো আপনার পিসি কি যে রেজলিউশনের মনিটর নিতে চাচ্ছেন তা হ্যান্ডেল করতে পারবে কিনা। যেমন আপনার মনিটর ফোর কে, কিন্তু আপনার পিসি ফোর কে Resolution হ্যান্ডেল করতে পারে না, ফলে টেন এইটি পি বা ফোরটিন ফোরটি পি রেজলিউশনে আপনাকে কাজ বা গেম খেলতে হবে। এমন হলে ফোর কে মনিটর নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মনিটর স্পেক্সে sixty hertz, one forty four hertz, two forty hertz ইত্যাদি সংখ্যা উল্লেখ করা থাকে, যা মনিটরের Refresh Rate বা হার্টজকে নির্দেশ করে। Refresh Rate হলো কোনো ডিসপ্লের মধ্যে প্রতি সেকেন্ডে একটি ছবি কতবার আপডেট হচ্ছে তা নির্দেশ করাকে বোঝায়। Refresh Rate যত বেশি, মনিটর ব্যবহার তত স্মুথ হয়। বিশেষ করে কম্পিটিটিভ এবং ই স্পোর্টস গেমে হাই Refresh Rate মনিটর বেশি কাজে দেয়। সাধারণত মনিটরের Refresh Rate হার্টজ দ্বারা প্রকাশ করা হয়।
Color Accuracy হলো কোনো ডিসপ্লে কতটা সঠিকভাবে রং এবং ছায়া প্রদর্শন করতে পারে তাকে বোঝায়, যা ফটো এডিটিং এবং ভিডিও এডিটিংয়ের মতো কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে মনিটরের Color Accuracy ভালো, তার বিভিন্ন ছবি এবং ভিডিও দেখতে ততটা বাস্তবসম্মত ও দেখতে সুন্দর হয়। Viewing Angle হলো মনিটরের সর্বোচ্চ কত অ্যাঙ্গেল থেকে ডিসপ্লেতে থাকা ছবি গ্রহণযোগ্য মান বজায় রেখে দেখা যায় তাকে বোঝায়। অর্থাৎ যে মনিটরের Viewing Angle ভালো, ব্যবহারকারী যে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো কোয়ালিটি লস ছাড়া দেখতে পারবে। আবার যে মনিটরের Viewing Angle দুর্বল, সে মনিটরের কোনো ছবি সামনে থেকে না দেখলে ততটা ভালো দেখায় না। মনিটর কেনার সময় বিভিন্ন ধরনের ডিসপ্লে পাওয়া যায়, যার মধ্যে রয়েছে T N, V A, I P S, mini L E D এবং ওলেড। টিএন, ভিএ এবং আইপিএস এলইডি ব্যাকলাইট দ্বারা গঠিত এলসিডি ডিসপ্লে, যে কারণে এই ধরনের ডিসপ্লেগুলিকে প্রায়শই এলইডি এলসিডি ডিসপ্লে হিসেবে প্রকাশ করা হয়, যাদের প্রতিটিরই নিজস্ব ক্ষমতা এবং দুর্বলতা রয়েছে। যেমন টিএন প্যানেলের Refresh Rate ভিএ এবং আইপিএস এর চেয়ে বেশি, যা ই স্পোর্টস এবং কম্পিটিটিভ গেমের জন্য উপযুক্ত, কিন্তু এর Viewing Angle এবং Color Accuracy বাকি প্যানেলের চেয়ে দুর্বল হওয়ায় ফটো এডিটিং এবং কন্টেন্ট ক্রিয়েশনের জন্য অনুপযুক্ত। অন্যদিকে আইপিএস প্যানেল ফটো এডিটিং এবং কন্টেন্ট ক্রিয়েশনের জন্য সবচেয়ে সেরা, কারণ এর Viewing Angle এবং Color Accuracy টিএন এবং ভিএ প্যানেলের চেয়ে ভালো। অপরদিকে ভিএ প্যানেল, যা টিএন এবং আইপিএস এর মাঝামাঝি, কারণ এই প্যানেল টিএন এর মতো বেশি Refresh Rate প্রদান করতে সক্ষম। অন্যদিকে ভিএ প্যানেলের Viewing Angle এবং Color Accuracy টিএন এর চেয়ে ভালো হলেও আইপিএস এর মতো নয়। টিএন, ভিএ, আইপিএস ছাড়া বাজারে আরও বিভিন্ন ধরনের ডিসপ্লে রয়েছে, যাদের মধ্যে মিনি এলইডি এবং ওলেড বেশি জনপ্রিয়। টিএন, ভিএ, আইপিএস প্যানেলের মতো মিনি এলইডি ডিসপ্লেও এলইডি ব্যাকলাইট প্রযুক্তি ব্যবহার করে, তবে বাকি প্যানেলগুলো একটি বৃহৎ ব্যাকলাইট দ্বারা ডিসপ্লে প্রদর্শন করে। অন্যদিকে মিনি এলইডি অনেকগুলো ছোট ছোট এলইডি ব্যাকলাইট থাকে, যার ফলে মিনি এলইডি আইপিএস প্যানেলের চেয়ে ভালো Color Accuracy এবং Viewing Angle প্রদান করে। সর্বশেষ ওলেড প্যানেল, যার সাধারণ প্যানেলের মতো কোনো এলইডি ব্যাকলাইট নেই, এর পরিবর্তে ওলেড স্ক্রিনের প্রতিটি পিক্সেল নিজস্ব আলো নির্গত করে, ফলে ওলেড অন্যান্য প্যানেলের তুলনায় অসাধারণ Color Accuracy প্রদান করে, কিন্তু এর উচ্চ মূল্যের কারণে সবাই ওলেড মনিটর কিনতে পারে না। এছাড়া ওলেডের একটি দুর্বলতা হলো এই ডিসপ্লে দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যায় না, কারণ ওলেড প্যানেল অতিরিক্ত ব্যবহারের ফলে এর ডিসপ্লেতে বার্ন ইন সমস্যা দেখা দেয়। তবে ডিসপ্লে কোম্পানিগুলো এই সমস্যা সমাধানের চেষ্টা করছে এবং আশা করা যায় ভবিষ্যতে এই সমস্যা কম হবে।
বাজারে বিভিন্ন সাইজের মনিটর পাওয়া যায়, যেমন twenty two, twenty four, twenty seven, thirty two inch ইত্যাদি। এছাড়া এই সকল সাইজের পাশাপাশি আরও এক ধরনের মনিটর বাজারে পাওয়া যায়, যা আলট্রা ওয়াইড মনিটর নামে পরিচিত। সাধারণত থার্টি টু ইঞ্চ বা ultra wide monitor high quality gaming এবং প্রফেশনাল কাজের জন্য উপযোগী। অন্যদিকে ই স্পোর্টস, প্রফেশনাল গেমিং এবং দৈনন্দিন ব্যবহারের জন্য টোয়েন্টি টু, টোয়েন্টি ফোর বা টোয়েন্টি সেভেন ইঞ্চ মনিটর যথেষ্ট। মনিটর স্পেক্সের মধ্যে ডিসপ্লে এবং সাইজ ছাড়াও আরও বিভিন্ন ফিচার্স থাকে, যা একটি ভালো মনিটর পছন্দের জন্য জানা জরুরি। কোনো ইনপুট ডিভাইস যেমন কিবোর্ড, মাউস ইত্যাদির বাটন প্রেস করার সাথে সাথে স্ক্রিনে যে কোনো অ্যাকশন প্রদর্শিত হওয়ার মধ্যবর্তী বিলম্বকে ইনপুট ল্যাগ বলে। অন্যদিকে রেসপন্স টাইম হলো একটি পিক্সেলের এক রং থেকে অন্য রং পরিবর্তন হতে যে সময় লাগে তাকে বোঝায়। এছাড়া রেসপন্স টাইম মিলিসেকেন্ডসে তুলনা করা হয়। সাধারণত মনিটর স্পেক্সে রেসপন্স টাইম উল্লেখ করা থাকে, তবে এই ফিচার্স ই স্পোর্টস এবং প্রফেশনাল গেমারদের বেশি কাজে আসে। অন্যদিকে প্রোডাক্টিভিটি এবং দৈনন্দিন কাজে এটি তেমন প্রয়োজনীয় নয়। ভিআরআর বা Adaptive Sync মূলত এক ধরনের টেকনোলজি যা জিপিইউর এফপিএস এর সাথে মনিটরের Refresh Rate ম্যাচ করার চেষ্টা করে, যা গেমের যে কোনো স্টাটারিং এবং স্ক্রিন টিয়ারিং কমিয়ে দেয়, ফলে গেম প্লে অনেক স্মুথ হয়। বর্তমান সময়ে বেশিরভাগ গেমিং মনিটরে Adaptive Sync যুক্ত থাকে, যেমন এনভিডিয়ার জি সিঙ্ক এবং এএমডির ফ্রি সিঙ্ক। তবে জি সিঙ্ক এবং ফ্রি সিঙ্কের মধ্যে তেমন বেশি পার্থক্য নেই। এসডিআর হলো একটি ভিডিও স্ট্যান্ডার্ড যার উজ্জ্বলতা এবং রঙের পরিসর সীমিত। অন্যদিকে এইচডিআর এর উজ্জ্বলতা এবং রঙের পরিসর বিস্তৃত, ফলে এইচডিআর এসডিআর এর তুলনায় অনেক রিয়েলিস্টিক ছবি প্রদান করে। বেশিরভাগ মনিটরে এসডিআর ফিচার্স যুক্ত থাকে, তবে দামি মনিটরগুলোতে এইচডিআর টেকনোলজি যুক্ত থাকে। মনিটরের ফিচার্সের ক্ষেত্রে আরেকটি বিষয়ের দিকে খেয়াল রাখা উচিত, সেটি হলো পোর্টস বা কানেক্টিভিটি। মনিটরের বিভিন্ন ধরনের পোর্টস থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো V G A, display port, H D M I, U S B C ইত্যাদি। বেশিরভাগ মনিটর এবং ডেস্কটপ কানেকশনে ডিসপ্লে পোর্ট এবং এইচডিএমআই ব্যবহৃত হয়, যা ফোর কে, এইট কেতে ভিডিও এবং গেম খেলতে সাহায্য করে। অন্যদিকে ভিজিএ পোর্ট কম দামি এবং পুরনো মনিটরে ব্যবহৃত হয় এবং ইউএসবি সি নতুন এবং দামি মনিটরের সাথে যুক্ত থাকে। মনিটর সম্পর্কে এতক্ষণ যে সকল বিষয় নিয়ে আলোচনা করেছি, এসব থেকে আমার পরামর্শ হলো দৈনন্দিন ব্যবহার বা সাধারণ কাজের জন্য টোয়েন্টি টু বা twenty four inch ten eighty p resolution অথবা twenty seven inch fourteen forty p monitor, এছাড়া ভিএ বা আইপিএস ডিসপ্লে এবং সিক্সটি থেকে seventy five hertz refresh rate থাকা উচিত। ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনারদের জন্য thirty two inch four K বা thirty four inch ultrawide সাথে আইপিএস বা মিনি এলইডি ডিসপ্লে এবং সিক্সটি থেকে one sixty hertz refresh rate থাকা যথেষ্ট।
এছাড়া ভালো Color Accuracy এবং এইচডিআর ফিচার্স রয়েছে কিনা তার দিকে লক্ষ্য রাখা উচিত। সাধারণ গেমিংয়ের ক্ষেত্রে twenty four inch ten eighty p বা twenty seven inch fourteen forty p এবং one forty four hertz plus refresh rate থাকা উচিত। এছাড়া ভিএ বা আইপিএস ডিসপ্লের সাথে Adaptive Sync থাকা জরুরি। এর পাশাপাশি রেসপন্স টাইম ফাইভ মিলি সেকেন্ডের কম হলে ভালো হয়। হাই এন্ড গেমিংয়ের জন্য thirty two inch four K বা thirty four inch ultrawide monitor, one sixty থেকে two forty hertz refresh rate, mini L E D বা ওলেড ডিসপ্লে, এছাড়া ওয়ান থেকে টু মিলি সেকেন্ড রেসপন্স টাইম থাকা উচিত। এর পাশাপাশি এইচডিআর বা থ্রু ব্ল্যাক থাকা উচিত। অবশেষে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এতটুকুই, দেখা হবে অন্য এক ভিডিওতে। আফনান আউট।